দুঃখের বিষয় হলো একেবারেই নাই তার আমি পড়ারই দরকার নেই পড়ার দরকার কি এগুলো কেমন ভাষা ইবাদত থেকে কেন আমরা সরিয়ে ফেল যুবকদেরকে কত রকম কত কষ্টে রমজান মাহিনাতে পাওয়া যায় একটা মিনিট নিব কি কষ্ট হবে আমার বোন আজকে জার্মানিতে চলে যাবে আলহামদুলিল্লাহ বলে একটু বিদায় দিচ্ছি কষ্ট হবে ফ্লাইটটা আমি তাকে সি অফ করার কথা ছিল কিন্তু মাহফিলের কারণে পারি নেই তা আমি একটু বিদায় দিচ্ছি ঢাকা একটু পরে চলে যাবো হ্যালো দুবাই ইনশাআল্লাহ থেকে দুবাই নেমে আমাকে ফোন করুন। দুহা ঠিক আছে। ঠিক আছে। কষ্ট হয়েছে? ভাই বোনের সম্পর্ক মধুর সম্পর্ক। ঠিক আছে। আমাদের সমাজে ফুপি বোন বিয়ে দিলে দেখা যায় শেষ। আছে না? ওই বোনটা যদি আপনার কাছে এসে বাবার ফিলিংসটা না পায়, মায়ের সহানুভূতিটা না পায়, তাহলে আপনি ভাই হওয়ার যোগ্যতা রাখেন না। আপনার কাছে এসে বোনটা নিরাপদ থাকতে হবে যে আমার জন্য ভাই আছে যে আমার বাবার স্থলাভিষিক্ত ঠিক না আমার ভাই আছে বট গাছ ছায়া দিচ্ছে এজন্য ভাই বোনের ভালোবাসা দরকার আছে কি নাই আমার নবীরও একজন বোন ছিলেন আমি জানি না নারানিও এখন কত রকম কত কিছু আপনারা তো চট্টগ্রামে ভালো আছেন ওই সাইডে কুমিল্লা ঢাকা দিয়ে তো আমাদের কত কিছু সহ্য করতে হয় ধৈর্য ধরে সহ্য করতে হয় অনেক কিছু ভাবে বুঝাতে হয় এখনকার তারা বিয়ে তারা বি নামাজ আট রাখা ভিতিরের নামাজ এক রাখা বরাত নাই নাই কয়দিন পরে ঈদের নামাজের দরকার নাই এখন তারাবিন নামাজও দরকার নাই তারাবিন নামাজের মধ্যে দোয়াই কোন দোয়া যত কিছু আছে সব উঠাই দিতেছে কয়দিন পরে বলবো পাঁচত্ব নামাজেরও দরকার নাই নাই কিছু নাই আমি বলি কাটিং করে তো কে তুমি কে বন্দি তো সে আছে তুমি কে আমার আমার মাঝে মাঝে চিন্তা হয় চিন্তা হয় যে বন্দি করা যাহা সামনে এরা কে ইবাদত কাটিং করে আওয়াজ দেন আওয়াজ দেয় না তখন আমি বললাম মোবাইলে তো যদি দু তিন ঘন্টা চার্জ দেই দশ ঘন্টা চলে এগারো মাস চার্জ দিয়ে গেছে এক মাস চলে টেনশন করিস না আমি ওখানে আসি তুই দুনিয়ার সমস্ত দায়িত্বগুলি পালন করিস ভাই বাবারা থান হইতে বললাম কিন্তু আপনি রাগ করেন না ইবাদত কাটিং করছেন এটা কোনো কথা যুবকদেরকে কত কষ্টে আমরা বোঝাই টুজাই মসজিদ মুখী করছি আপনি আপনারাও জানেন না কত দূর থেকে এখানে মধ্যে বোয়ালখালি থেকে সেই বাইজিদ থেকে অনেক দূর দূর থেকে যুবকরা এখানে এসেছে মাদানি হুজুর আসবে বয়ান শুনতে ভালোবাসার টানে আল্লাহ রসুলের মহাব্বত ঠিক কিনা যুবকদেরকে কত কষ্টে এমনি আগে সিনেমা হল ছিল এখন সিনেমা হলে যাওয়া লাগে না তো কম বলে নিচে যুবক আওয়াজ দেয় না কেন যুবকরা চায় কোনো থেকে ফিরে আসতে কিন্তু কোনো প্যাচারি নেই কোনো প্যাকারা নেই তা আমি এই জন্য দুঃখ নিয়ে বলি যে যদি এই যুবকদেরকে আমরা ইবাদতমুখী না করি তাহলে কেমনে হবে আর আমরা দেখা যায় যে এই যুবকদেরকে বিপথে ছেলে দেই হিংসা শিখায় ফ্যাসাদ শেখাই এবং কি ইবাদতে কাটিং শেখাই আওজবিলা পড়বেন না এদের সাথে কি মুসলমানের কোনো সম্পর্ক আছে যারা ইবাদত কমায় বিতিরে নামাজ এক রাকাত এক রাকাত কিভাবে পড়ে এটা কি আট রাকাত পড়তাছে আপনার ভালো লাগতেছে না আপনি বাসা চলে যা গিয়ে পড়ে আমার নবী হ্যাঁ আমরা জানি আমার নবীর তারাবির নামাজটা কখনো আট রাকাত 12 রাকাত 16 20 50 পড়েছে পাক পড়েছে কিন্তু মাঝে মাঝে গ্যাপ দিতেন কারণ জানেন উম্মতের জন্য এটা ফরজ হয়ে যাবে যদি নবী করে ঠিক না অনেকে পড়তে পারবে না তখন ফরজ তরক করার কারণে জাহানামি হবে এই জন্য অমর ইবনুল খাতাব রাজি আল্লাহ এই তারাবিকে বিশ্বাকাত আকার ধারণ করেছেন ওলামাই কেন এগুলো জানে সহিদিসা আছে এগুলো আমরা সবাই জানি কিন্তু দুঃখের বিষয় হলো একেবারেই নাই তারাবি পড়ারই দরকার নাই পড়ার দরকার কি এগুলো কেমন ভাষা যে নবী তেষট্টি বছরে কোনো মিথ্যা নাই কোনো কিবোধ নাই কোনো সমালোচনা নেই কার কাছে কি আছে সেটার দিকে তাকার নাই বরং কত টাকা পয়সা দেওয়ার অফার হতো আমার নবী কখনো কোন কিছু নিতেন না সে নবীর উম্মত হয়ে যদি আমরা বেপথে চলি কখনো লাভ হবে না ভাইয়ের আমার বাবার আমার এটা আপনাদের কাছে আগাজ করে দিয়ে যাচ্ছি দেখেন আপনার যদি এরপরও বুঝে না আসে আপনাকে তাহলে একটু ইস্কের সমুদ্রের মধ্যে ডুব দিতে হবে আমার নবী একদিন হুজরা মুবারক থেকে বের হয়েছেন আমি হাদিসটা প্রায় সময় বলি ইস্কের তারা না যখন বলি ইস্কের মধ্যে ডুবে যাই আসুন না আবার সে নবীর প্রেমের আল্লাহর প্রেমের সমুদ্রতে একটু ডুব দিব রাজি আছি আওয়াজ দেবেন রাজি আছি আমার নবী দেখতেছেন কে জানি ডাকছে ইয়া রাসূলুল্লাহ হিমাদাত কুন ইয়া হাবিবাল্লাহ হিমাদাত কুন নবীজি খেয়াল করে দেখলেন কোন মানুষ ডাকছে না জিন ডাকছে না কোন অন্যান্য কোন নাবাতা হায়ানা ডাকছে না একটা হরিণ নবীকে ডাকছে আরো জোরে আরো জোরে নবীজি ডাক দিয়ে বলতেছে কে রে তখন দেখতেছে হরিণ কাছে গিয়ে দেখতেছে শিকারি হাতে বন্দি আমরা হাদিসটা অনেকবার শুনেছি আবার শুনেন আবার ঈমান তাজা করে নবী প্রেমে যখন ইমান তাজা করবেন রাজি হয়ে যাবে কে আল্লাহ আওয়াজ দেবেন কে সেই নবী যখন কাছাকাছি গিয়ে দেখতেছেন হরিণ নিজেকে বন্দি শালায় বন্ধ অবস্থা পেয়েছে নবীকে বলতেছে ইয়ারসুল্লাহ ছোট ছোট দুটা বাচ্চা আছে দুধ পান করে চলে আসবো ইয়ারসুল্লাহ একটু যদি মহল সময় নিয়ে দিতেন নবীজি দেখলেন এক শিকারীর হাতে বন্দি পড়েছে শিকারীকে বলল এক শিকারী হরিণের দুটা বাচ্চা আছে সে দুধ পান করে চলে আসবে তাকে কি একটু সময় দিবার শিকারী বলে কি বলে একবার যদি শিকার চলে যায় সেটা কি আর খাঁচায় ফেরত আসে আসে না যখন বলতেছে যে এটা সম্ভব না আমি করতে পারবো না আমি এটা দিয়ে প্যাট চালাই আর আগে আমাকে বলেন হরিণ আপনার কাছে কথা বলছে শিকারী অবাক হয়ে বলতেছে এই কথা বললো কখন এ কথা বললো কখন আমার নবী ডাক দিয়ে বলেন তোর কলব মুর্দায় যেন শুনবি না কলব জিন্দা হলে মাকলুকাতের কথাও শোনা যায় খালেকের কথা শোনা যায় ঠিক না তখন আমার নবী বলতেছে এত শোনা শুনির দরকার নাই এখন শিকারী বলতেছে কি বলে বলেন হরিণটা বিক্রি করব আমার তো বাল বাচ্চা আছে তাদের খাবার দাবারের ব্যবস্থা করতে হবে এ যদি ছেড়ে দেই আর ফিরবে না আমি কিভাবে চলব নবীজি চিন্তা করলে না না রহমাতুল লিল আলামিন আমি তো দোনো জনের জন্য রহমতই কাফের ওই শিকারীর জন্য রহমত হরিণের জন্য রহমত আওয়াজ দেন আওয়াজ দেন আওয়াজ দেন না কারণ আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন আমার নবী বলতাছে ঠিক আছে যা ওই হরিণকে বলতেছে ঠিক আছে টেনশন করিস না শিকারীকে বলতেছে আমাকে जिम्मेदार আমাকে আটকেরা আমাকে বন্ধকরাকে হরিণ কেঁচেতে দে তখন ওই শিকারী চিন্তা করলো এত বড় অপরচুনিটি তো না করা যাবে না হরিণ বিক্রি করলে আর কত পাবো নবী মোস্তফা কিনে নিয়ে যাবে চিন্তা করছে কারণ তখন কেনার চিন্তা যদি বাজার উঠায় সাহাবারা কিনে নিয়ে যাবে নজিবিল্লা করা দাম পাবে টাকা পয়সা পাবে যখন তার মধ্যে কু খেয়াল চলতেছে আমার রব্বুল আলমিন হয়তো বা ডাকতে বলতেছে টেনশন তুই যেখানে চিন্তা তোর বান্দা শেষ ওখান থেকে আমি রব্বুল আলমিনের চিন্তা শুরু হয় তখন যখন আমার নবী বলতেছে ঠিক আছে আমাকে বন্দি করে রাখ বন্দি করা হলো আমার নবীকে সে মুচকে আসি বলতেছে অনেক বড় ভুল করেছেন হরিণ চলে গেল হরিণ যাওয়ার সময় আমার নবী ডাক দিয়ে বলে হরিণ তুই আবার ফিরে আসবি তো বলে ইয়া রাসূলুল্লাহ ওয়াদা আপনার সাথে করেছি বেওয়াফা করব না ওয়াদা খেলাফ করব না আর ওই জামানার হরিণের কত ঈমান পক্ত ছিল এই জামানার মুসলমান ওয়াদা বর খেলাফ করি কথা বলি মিথ্যা বলি চকল খুরি করি এখন আমাদের মুখের ভাষা করি আমাদের এমন পেশা হয়ে গেছে খারাপ হয়ে গিয়েছে যখন কথা বলি মিথ্যা বলি পারফিউমের মতো আমাদের এখন এগুলো অভ্যাসে পরিণত হয়েছে গুনাহ কোন কিছু মনি আইনা গুণতেদার দাসে করছি ভাইরা আমার বাবার আমার আজকে দিলের গান মনে গানগুলি খুলেন আজকে আল্লাহর রসূলের সাথে ল লাগান সেই নবী মুস্তাফার সাথে হরিনটা ওয়াদা করে চলে গেল ফিরে গো বলে চলে গেল অনেক ক্ষণ পার হয়ে গেল তখন আমার শিকারি ওই শিকারি বলতেছে কি ব্যাপার ওই হরিন তো আস্তেছে না বললাম না আপনি আটকে পড়েছেন এখন আপনাকে মক্কার বাজারে উঠাবো আমার নবী মুস্কে হাসিতে পথে যখন তাকালেন দেখতেছে হরিনটা ধরাই ধরে আসতেছে হরিনটা ধরাই ধরে আসতেছে কোন হাদিসে আসছে বাচ্চাদেরকে নিয়ে এসেছে কোন হাদিস থেকে এসেছে একা একা এসেছে যখন ধড়াতে ধড়াতে এসেছে আমার নবীর কাছে এসে দুটা দুইটা পায়ে সামনের দিকে ফেলে দিল বলতেছে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাহাবাই কি হাবিবাল্লাহ ও নবী ওয়াদা করেছি খেলাফ করি নাই চলে এসেছি দুধ পান করে চলে এসেছি আমার নবী বা দিকে তাকিয়ে বলে এ শিকারি হরিণটা তো বাজারে বিক্রি করবি আমি নবী মুস্তাফা কিনতে চাই আমার কাছে বিক্রি কর শিকারি বলতেছে লেনা দেনা পরে বেচা কিনা পরে আগে বলেন হরিণ যা আপনার সাথে কথা বলছে এটা আমি কিভাবে শুনতে পাচ্ছি আমার নবী ডাকতে বলে এত কোন কলব মুরদা ছিল কিন্তু আমি নবীর সাথে থাকার কারণে তোর কলব জিন্দা হয়ে গিয়েছে এখন তুই মাসলুকাতের কথাও শুনবি এখন তুই খালেকের কথাও শুনবি যখন এরকম বলতেছে ওই ছাবি ওই কাফে ওই শিকারি ডাকতে বলতেছে হরিণ কি জিনিস আপনাকে হাদিয়া করে দিলাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার বাবা আপনার কদমে কুরবান সমস্ত কিছু কুরবান আমার নবী এই হরিণটা পেয়ে বলতেছে হ্যাঁ হরিণ যা আমাকে তোকে হাদিয়া করেছে তোকে আমি আজাদ করলাম আজাদ করলাম ফিরে যা বাচ্চাদের কাছে চলে যা কোন জায়গায় এসেছে বাচ্চাদেরকে নিয়ে চলে যা বলতে দেরি নাই হরিণটা দুইটা পা সামনে উপরের দিকে উঠিয়ে মাটির মধ্যে বাড়ি দিতে লাগলো গভীর কাল গভীর খেয়াল হাদিসের মধ্যে এরকম এসেছে হরিণটা যখন মা পা উঠার চার বাড়ি দিচ্ছে যেমন ছোট ছোট ছাগল বাচ্চা ছাগল আনন্দ করলে লাফাতে থাকে পা কি উঠিয়ে এভাবে হরিণ লাফাচ্ছে আর বলছিল আজকে আমার সদা বাজারে মুস্তফার মধ্যে হয়েছে আজকে আমার নবী আমাকে কিনে আজাদ করে দিয়েছে হয়তোবা ওই দিন ওই কাফে শিকারী বলতেছে ওগো নবী আমাকে কলমা পড়ান নবীর হাতে কলমা পড়ে চোখের পানি ছেড়ে মুসলমান হয়ে গেল আর যখন মুসলমান হলো শিকারিয়া শিকার হরিণ আর ওই সাহাবি দুজন দুজনকে জড়িয়ে ধরে

you